আসো তোমরা বাবার কায়াসে, এই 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 বাবা তোমাগর দেখবে সাইয়া গো। ও ও ও ও ও ও দেখতে যদি আও গো তোমরা, দেখতে যদি আও গো তোমরা ওই না বাবার দরবারে, আমরা সবাই আসমু বাবার দ্বারে। ও ও ও ও ও ও ও ও দেখবি যদি আয় রে তোরা, দেখবি যদি আয় রে তোরা ওই না বাবার দরবারে, দেখবি যদি আয় রে তোরা, আয় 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 ও।
দোস্ত, আমার জীবনে বারোটা বাজে গেছে দোস্ত, যে ব্যবসা দিছে আমার লস, আমার শত্রুর অভাব নাই, আমার একটা কোনো একটা গতি করে দে আমার।
দোস্ত, তোর এই সমস্যা একমাত্র আমার কেল্লা বাবা ছাড়া কেউ এই সমাধান করবা হইতো না।
কেবলা বাবার ধারা আমার লয়ে যা, আমার জীবনটা শেষ একবারে,
চল যা দোস্ত যা, তারা লয়ে যাইতেছ সবসময়।
জীবনটা আমার শেষ, আমার ব্যবসা সব ক্ষয় হয়ে গেছে আমার।
হুম।
বাবা
এই বেটা, এই এই বেটা, তুই তো বাবার তো নিচে মাইরে এই
আমার তলে ভালো মারবার লেছিস রে, পাগলা রুগী করতে লয়ে আইছ। হ্যাঁ বস, কি সমস্যা তোর?
বাবা, আমার জীবনের অনেক সমস্যা বাবা, আমার একটু কিছু,
বস বস, এটা বস বস, দেখতেছি তোর কি সমস্যা ক।
আমার তো বাবা অনেক সমস্যা, জীবনে উন্নত নাই, যে ব্যবসা করে ব্যবসায়ী শেষ, আমি ক্ষয় হয়ে গেছে একবারে, ক্ষয় হয়ে গেছে রাস্তার।
দে আটি দে, এ দে। তোর তো জীবনে দুঃখ আছে, তুই তো কোটি কোটি টাকার মালিক হইবি, কিন্তু টাকা খায়ের পেতি না।
হ্যাঁ ভাই, আপনার এটা কি তুমি কথা কইন বাবা? আমি আইছি আমার জীবনের শেষ পরিণতি দেখার লাগিয়া।
তোর তো লাস্টে বিক্রি করে খাওয়ান লাগবো।
কি করি এটা?
হ্যাঁ, কোটি কোটি টাকার মালিক হইবি তুই, কিন্তু তোর বিক্রি করে খাওয়ান লাগবো লাস্টে। এই টাকা খায়ের পেতি না। হাদিয়া আনছস, হাদিয়া দে থুয়ে যা।
হ্যাঁ দিয়ে দাও, বাবার হাত দিয়ে দাও।
দাও এই বন্ড, এটা এটা কি কইতেছে?
হ্যাঁ বেটা, কি করে?
এটা এটা বন্ড বাবা, এর কথা কথা ঠিক না
আরে না দোস্ত, এটা
তুমি যে বাবার যে গার উপরে পড়ছো, বাবা এই কারণে তোমার উপরে।
বন্ধ না দোস্ত, এটা অনেক উপকারী লোক এটা।
এই বাবা, তুমি যে বাবার যে গার উপরে পড়ছো, বাবা এই কারণে তোমার উপরে রাগ পাইছে। তুমি বাবারে ধরে ভালো করে বুঝে কও, বাবা তোমারে তকদির দিব, বাবার তকদির ভালো।
বাবা, আপনি স্যার আমার কোনো গতি নেই বাবা, আমার জীবনটা শেষ বাবা, কিছু একটা করেন আমার লেগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বস বস, এখানে বস,
এই তো বাবা বলছিলাম।
এখানে বস, বস সুন্দর করে
আল্লাহ আল্লাহ গো, আমার দেখো তুমি, আমার জীবনটা শেষ।
কথা মতো কাজ করবি। এই বেড়ে দিলাম।
তো জিকির বার।
বাহাবার দরবার আইস তোয়ম বাবা তো গিদির দিব তোমা ঘরে গো হো ও আইতের কালে আইস আইটা, যাইবার কালে যাইবা আইটা, সাথে কেউ থাকবে না। আইও তোমরা বাবার দরবারে।
মুনাজাত দিলা, মুনাজাত দিলা।
আলহামদুলিল্লাহ। মুনাজাত ধরো, মুনাজাত ধরো। আল্লাহ যে আশায় বাবার দরবারে লোক এসে আল্লাহ যে আদেশ চাইছে আল্লাহ ওই লোকটা কোটি কোটি টাকার মালিক তুমি বানিয়ে দাও, কিন্তু আল্লাহ ভিক্ষা ছাড়া ওর কপালে যেন ভাত না জোড়ে।
আমিন।
সকল মুসলমানের সাথে আমি একটাই কথা কই, এই যে বাবার দরবারে যেটি আসে এটির মতো পাগল ছাগল আর এই দুনিয়াতে নাই।
ঠিক ঠিক ঠিক।
সবাই মিললে আসবা বাবার কাছে, লক্ষ লক্ষ টাকা বাবার ভার তলে হালাইবা, কিন্তু বাবা যে তোমার ঘরে ঝাড়ে ঝাড়ু না কাইসা ঝাড়ু কিচ্ছু না।
ঠিক ঠিক।
ও বেটারা, তোমরা অনেক আশা করে আইছো বাবার দরবারে। আমরা যে চাকরি করি বাবার মাসের মাসে, আমার ঘরে বাবা মাসের শেষ একটা টাকাও বেতন দেয় না।
এল বাবা।
তাহলে তোমরা রোগের লাগে আইছো, কেমনে তোমাকে রোগ ভালো হইব? বাবারে কি তোমরা বিশ্বাস করো? বাবা তো আমাকে রোগে ভালো করতে পারে না।
আমিন।
এল বাবা।
না।
যা যা যা।
শুকর আলহামদুলিল্লাহ। সবাই মিলে মুনাজাত শেষ করো।